তাহিয়াতাম মিন ইনদিল্লাহ মুবারাকাতান তাইয়্যিবা। রাসূলের ইতাআত, আকিমিস সালাত। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম সূরা আন-নূর আয়াত একচল্লিশ। আলাম তারা আন্নাল্লাহ ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াত তায়রু সাফাতান কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। আকাশে এবং জমিনে যা কিছু আছে সবাই আল্লাহ তাসবিহ করে, প্রত্যেকেই তাদের সালাত এবং তাসবিহ জানে। এটা একচল্লিশ আয়াত। আমরা ছেচল্লিশ আয়াতে এসে দেখব, সেখানে বলা হচ্ছে ওয়ালাকাদ আনসালনা আয়াতিন মুবাইয়িনাত, আর সেই তিনি নাজিল করেছেন আয়াত মুবাইয়িনাত, এর মধ্যে সুস্পষ্ট আয়াতগুলো সুস্পষ্ট রয়েছে, একদম পরিষ্কার আয়াত রয়েছে। ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশা, যে চায় আল্লাহ তাকেই পথ দেখান। ইলা সিরাতুল মুস্তাকিম, সেই দাঁড়ানোর সেই পথে যে চায় তাকেই তিনি এই পথ এই পথে হিদায়াত দান করেন। ওয়ায়াকুলুনা আমান্না বিল্লাহি ওয়া রাসূলিহি, এবং তারা বলে, এই যে সালাত কিভাবে হচ্ছে, ওয়ায়াকুলুনা তারা বলে, আর আপনারা, তারা এবং আপনারা দুইটা দলের ট্যাসেল যেটা, ওয়ায়াকুলুনা আমান্না বিল্লাহ ওয়া রাসূলি, তারা বলে যে আল্লাহতে বিশ্বাস করি, রাসূলে বিশ্বাস করি, ওয়া তানা আমরা আমরা এতাআত করি। সুম্মা তাওয়াল্লা ফারিকান মিনহুম মিন বাদি জালিক, এরপরও মানে আল্লাহতে বিশ্বাস করে, রাসূলে বিশ্বাস করে এবং তারপর এতাআত করে, তারপরও তারা ফিরে যায়। এরপরেও অমা উলাইকা বিল মুমিনিন, আল্লাহ বলছেন এরা এরা সকলেই বিশ্বাসী নয়, এরা মুমিন নয়। মানে আল্লাহতে বিশ্বাস করলেন, রাসূলে বিশ্বাস করলেন, এতাআত করলেন, তারপর এরা মুমিন নয়। দেখছেন যে এতাত, অনেকেই সেই রাসূল এতাত করে বলে সেই রেওয়াতে দৌড় মেরে চলে যায়, তাহলে এগুলো এতাত নয়, এরা মুমিন নয়, এতাত হলেও মুমিন হবে না। ওয়াইজা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি, কিভাবে মুমিন হবে দেখেন, ওয়াইজা দুউ, যখন তাদেরকে আহ্বান করা হয় আল্লাহতে এবং তার বার্তা বাহকে, লে ইয়াহকুমা বাইনাহুম, তাদেরকে নির্দেশ দেওয়া হবে ইয়াহকুমা বাইনাহুম, হুকুম দেওয়া হবে তাদের মধ্যে, এজা ফারিকুন মিনহুম মুরিদুন, যখনই হুকুম দেওয়া হয় তখন দৌড় মারে, থাকে না, দৌড়াদৌড়ি করে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এ কথা বললেই আর নাই, না ভাই এখানে নাই। রাসূলের এতাআত, রাসূলের এতাআত, এতাআত করতেছে, কিন্তু ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, তখন তারা দৌড় মারে। ওয়াইন ইয়াকুন লাহুম আল হাক্কু, যখন তারা হয় তাদের মতো করে আল হক, মানে কোরআন যখন তাদের সাথে মিলে যায়, ইয়াকুন হয়, ইয়াতু ইলাইহি মুদউনিন, তখন তারা ঝাঁপিয়ে পড়ে। মতের সাথে হাওয়ার সাথে মিলে গেছে, তারা যেটা বিশ্বাস করে মিলে গেছে, সেটা কোরআন থেকে হলেও ঝাঁপিয়ে পড়বে, কারণ তাদের সাথে মিলে গেছে। এই যে ট্যাসেল কিভাবে হচ্ছে, এটাই হলো সালাত। আপনি কিভাবে এই যে আধা মানে আধা মুমিন বা আধা মুসলিম যেটা বলেন, যারা আল্লাহতে বিশ্বাস করে, রাসূলে বিশ্বাস করে, এটা তো করে, ইহাকুম বাইনাহুম যখন হয়, হুকুম দেওয়া হয় ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, তখন তারা দৌড় মারে। তাদের সাথে কিভাবে ট্যাসেল, যদি আপনার সাথে মিলে যায় তখন ঝাঁপিয়ে পড়ে। নেক্সট আয়াত ফিফটি, এখানে এসে বলা হচ্ছে আফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে কি ব্যাধি রয়েছে? আম এর তাবু, নাকি তাদের অন্তরে রয়েছে সন্দেহ, দোলা দেয় দোলাইমান। আম ইয়া খাফুন, নাকি তারা ভয় পায়। আন ইয়া হিফাল্লাহু আলাইহিম ওয়া রাসূলুহু, নাকি আল্লাহ ও তাদের রাসূল তাদের প্রতি জুলুম করছেন। কিভাবে খুঁটিয়ে খুঁটিয়ে বলা হচ্ছে যে তারা আর আপনারা কি করছেন। বাল উলাইকা হুম আয-যালিমুন, বরং তারাই হলো জালিম, তারাই নিজেরা নিজেদের প্রতি জুলুম করছে। ইন্নামা কানা কাউলা আল মুমিনিন, আর মুমিনদের কথা এমনই তো হয়, এজা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যখন আহ্বান করা হয় আল্লাহতে এবং রাসূলে, লি ইয়াহকুমা বাইনাহুম ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, তাদের মধ্যে যখন হুকুম দেওয়া হয়, কি হুকুম? আন ইয়াকুলু সামি'না ওয়া আতানা, আপনারা এই বাণী, মহান আল্লাহ তাআলার এই বাণী, সামি'না, এই বাণী শুনবেন, ওয়া আতানা, এতাআত করবেন মনে প্রাণে। তাহলে সামি'না ওয়া আতানা, এর বাইরে কিছু নেই। এই যে কাউলি ফেলি তাকরিরি এগুলো নাই। কাউলি, এই যে সামি'না, এই বাণী শুনবেন, ফেলি নাই, কে কি করলো না করলে নাই, বা তাকরিরি কি অনুমোদন দিল তাই নাই। হুকুম হলো আল্লাহর। এখানে কাউলি, কাউলিটা রাসূলের কথা, এটা ঠিক আছে, ফেলি এবং তাকরিরি এগুলো চলবে না। আইয়া কুলু সামি'না ওয়া আতানা, তারা যেন বলে যে আমরা শুনলাম এবং মেনে নিলাম, এর বাইরে কিছু নাই। এটাই তো আল্লাহর হুকুম যে সামি'না ওয়া আতানা, এটাই হলো এতাত, রাসূলের এতাত এটাই। উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো সফল কাম, এরাই হলো সাকসেস। নেক্সট আয়াত ফিফটি টু, এখানে বলা হচ্ছে ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলুহু, যে আল্লাহর এবং তার রাসূলের এতাত করবে, ওয়া ইয়াখশাল্লাহ, আর আল্লাহকে ভয় করবে। এখন ভয় কিন্তু আল্লাহকে জানবে, আল্লাহকে জানা, ভয় আল্লাহকে, ইয়াত্তাকিহি, এবং তাকে জানবে, ফাউলাইকা হুমুল ফাইজুন, এরাই হলো কৃতকার্য, এরাই সফল, এরাই সাকসেস, এরাই উত্তীর্ণ। ওয়াকসামু বিল্লাহ জাহাদান আইমানিহিম, তারা আল্লাহতে কসম খায় আর তাদের শপথ নিয়ে জিহাদ করে। আল্লাহতে কসম খায়, হ্যাঁ, তা সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, এইভাবে কসম খায়। আর জাহাদান ওই শপথ করে এই জিহাদ সংগ্রাম চালিয়ে যায়। লায়েন আমার তুমুহুম লা ইয়াখরুজুন্না, যদি তাদেরকে অর্ডার দেওয়া হয় তারা অবশ্যই এইসব ধারণা থেকে বেরিয়ে আসবে। বল, আপনি বলুন, লা তুকসিমু, আপনার বাণী বলার ক্ষেত্রে, আল্লাহর বাণী বলার ক্ষেত্রে কসম নেই, কসমের প্রয়োজন হয় না। এই ট্যাসেলটা শিখাচ্ছেন আল্লাহ, সালাত কিভাবে যে আধা মমিন, এদের সাথে মমিনদের কিভাবে ট্যাসেলটা হচ্ছে। আপনি তাদেরকে বলুন যে কসমের প্রয়োজন নেই, কসম খেয়ে কথা বলার দরকার নেই। তাতুন মারিফাতুন, আপনি এতাত করেন, এখানে কসম খাওয়ার কি দরকার? তাতুন এতাত করেন, মারিফাতুন সর্বজন বিদিত গ্রন্থ, এটারই এতাত করেন। ইন্নাল্লাহা খাবিরুন বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ জানেন আপনারা যে কি আমল করছেন। এই যে দূরে দূরি করে রেওয়ায়তে দৌড় মারছেন, যে সেখান থেকে আমল করছে, যে আল্লাহ জানেন। এই হুকুম আল্লাহর হুকুম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এখান থেকে নেন না। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আপনি বলুন আল্লাহর ইতাআত করুন, রাসূলের ইতাআত করুন। একদম স্পষ্ট করা হচ্ছে যে এতাতটা কি আর সালাতটা কি। আল্লাহকে মান্য করুন, রাসূলকে মান্য করুন, এই মান্যতার লেভেলটা কি? ফাইন তাওয়াল্লাহ, যদি ফিরে যান, ফাইন নামা আলাইহি মা হুম্মেলা, যদি তারা ফিরে যায় তাহলে তাদের দায়িত্ব, তাদের বোঝা তাদেরই। ও আলাইকুম মা হুম্মিলতুম, আর আপনাদের দায়িত্ব, আপনারা যা বুঝছেন সেটা আপনাদের দায়িত্ব। ওয়াইন তুতিউহু, দেখছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তাহলে ওয়াইন তুতিউহুমা হওয়া দরকার ছিল তাদের কথা অনুসারে। যারা বলে যে আল্লাহর এটার একটা, রাসূলের এটার একটা, আল্লাহকে মান্য করি, আল কোরআন মান্য করি, আল্লাহকে মান্য করি, আর যখন হ্যাঁ আতিউর রাসূল, আতিউর রাসূল তা চলে যায় রেওয়ায়েতে, সেই সেই গ্রন্থগুলো চলে যায়। তাহলে আতিউর রাসূল বলে আপনি অন্য জায়গায় যেতে পারবেন। আল্লাহর এতাত এর মানে আল কোরআন, শুধু আল কোরআন নয়, ও আতিউর রাসূল দুইটা মিলে আল কোরআন। সেটা স্পষ্ট করা হচ্ছে যে ওয়াইন তুতিউ হু, যদি এটা করেন একটা, মানে আল্লাহ এবং রাসূলের মধ্যে কোনো ব্যবধান নেই, এটা স্পষ্ট করা হয়েছে। সূরা নিসা একশো পঞ্চাশ নম্বর আয়াতে সেটা পরিষ্কার করা হয়েছে যে আল্লাহ এবং রাসূল যারা পার্থক্য করে তারা পাক্কা কাফির। ওয়াইন তুতিউহু, যদি ইতাআত করেন এই আল্লাহর এবং রাসূল এক ব্যক্তি একজনের, তাহতাদু, তাহলেই আপনি পথে পাবেন। যারা আল্লাহ এবং রাসূলকে আলাদা করে, এটা আল্লাহ এটা রাসূল এইভাবে আলাদা করে করে দুইটা জিনিস বানায়, তাহলে তারা পথ পায়। তো তে হু একটাকে ইতাআত করতে হবে, সেটা আল্লাহ এটা রাসূল এইটাই, তাহতাদু, তাহলে আপনি পথে আসবেন। অমা আলা রাসূল, আর রাসূলের কাজটা কি? ইল্লা বালাগুম মুবিন, রাসূলের কাজ এই বার্তা পৌঁছে দেওয়া। রাসূল কোনো আলাদা বিধান দেয় না। হাররামা কামা হাররামা আল্লাহ, রাসূল যেভাবে হারাম করে আল্লাহ যেভাবে হারাম করে সেইভাবে না।
রাসূলের দায়িত্ব হলো আল্লাহর বার্তাই বার্তা, এটাকে পৌঁছে দেওয়া। ওমা আলা রাসূল ইল্লা বালাগুল মুবিন। রাসূলের দায়িত্ব বার্তা পৌঁছে দেওয়া। রাসূল এবার বার্তা বানানোর দায়িত্ব নয়। আল্লাহর মেসেজ একটাই, হুকুম একটাই। যখনই বলা হয় না হুকুম, আল্লাহর হুকুম একটা, বাইনাহুম বলা হয়, দৌড় মারে। সূরা নূরের পঞ্চান্ন আয়াতে ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে এবং সংস্কার করবে, প্রত্যেকের জন্য সংস্কার প্রয়োজন। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, তাদেরকে দুনিয়াতে খেলাফত দান করবে, একটা প্রজন্ম দিবেন আল্লাহ, যদি আপনারা এই নিষ্কলুষভাবে এতাআত করেন, আল্লাহ এবং রাসূল ইতাআত একটা এতাআত করেন, তাহলে তাহা তাদের পথ পাবেন। এবং এইভাবে যদি ঈমান আনেন এবং সৎকর্ম করেন, পরিশুদ্ধ হন, তাহলে আপনাদেরকে খেলাফত দান করা হবে। আলহামদুলিল্লাহ। আমরা তারপরে আজ যাচ্ছি ওয়াকিমুস সালাত, এই যে এটাই সালাত কায়েম করা, যে আপনারা এইভাবেই সালাত কায়েম করেন, যে আপনারা এতাতটাকে পরিষ্কার পরিশুদ্ধ করেন, কিভাবে এতাত হবে, কিভাবে হুকুম হবে, এইভাবে ঈমান আনেন, এইভাবে আমল সালেহ করেন। ওয়াকিমুস সালাত, এটাই হলো সালাত। তাহলে আপনারা কি খেলাফত পাবেন, প্রজন্ম পাবেন। ওয়াতু যাকাত, পরিশুদ্ধ হন। ওয়া আতিউর রাসূল, এই যে একটা, শুধু রাসূলের ইতাআত করুন, লাআল্লাকুম তুরহামুন, যাতে আপনাদের উপর রহম করা হয়। লা তাহসাবান্না আল্লাযিনা কাফারু মুজিজিনা ফিল আরদে, খেলাফত তো আপনাদের, প্রজন্ম আপনাদের, আপনার কাফেরদেরকে সাথে কোনো ধরনের এই অপারগতা করবেন না। এরা একদম সবকিছু এরাই করবে, আল্লাহ দেখে অপারগ করে রেখেছেন। ওয়া মাওয়াহুম আন্নার, তাদের ঠিকানা তো জাহান্নাম, আগুন তাদের ঠিকানা, তাদের স্থায়ী বসবাস। তাহলে আপনি কেন এই কাফেরদের গুনছেন? যারা ঈমান আনবে, যারা আল্লাহতে, যারা রাসূলে, যারা ইতাআত করবে, আর যখন হুকুমের কথা বলা হবে দৌড় মারবে, এদেরকে একদম প্রত্যাখ্যান করা হলো। ওয়ালা বিসাল মাসির, আর এই যে প্রত্যাবর্তন জাহান্নাম, এটা কতই না নিকৃষ্ট।
মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে দেখালাম যে সালাত কিভাবে হয়, কিভাবে এতাত হয়। আমরা যে অ্যাক্রোবেটিক সালাত তৈরি করেছি, সম্প্রতি যে দুর্নীতিগুলো আমরা দেখছি, যারা অ্যাক্রোবেটিক সালাত মিস করে না, পাঁচ ওয়াক্ত মিস করে না, তারা হজ করতেও মিস করে না। হজে যায় সেই সাদা কাপড় পরে পৌত্তলিক প্রথায় সালাত পরে, এই যে অ্যাক্রোবেটিক সালাত করে, এদের কোনো পরিশুদ্ধতা হয় না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার হয় না। ইন্না সালাতায় ইউযহিবনা সাইয়াত, ইন্নাল হাসানাতা ইউযহিবনা সাইয়াত জালিকা যিকরা লিযাকিরিন। এটা স্মরণিকা নয় তাদের জন্য, এটা একটা মহাস্মরণিকা। সালাত হলো স্মরণিকা প্র্যাকটিস করার জন্য। কিভাবে আপনি মানুষের মানুষের মোকাবেলা করবেন, কিভাবে আল্লাহর পক্ষ থেকে মেসেজ নেবে, এগুলো তো সালাত। আল্লাহ রাসূলের ইতাআতের মাধ্যমে তো সালাত হয়, এবং এই ইতাআতের দ্বারা আপনি মানুষের মোকাবেলা করেন। সালাত হলো টু ওয়ে কনভারসেশন। এতক্ষণ ধরে আমরা সূরা আন-নূরের ছেচল্লিশ থেকে সাতান্ন আয়াত পর্যন্ত দেখালাম কিভাবে কনভারসেশন হবে সেটা। আসুন আমরা মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে শিখি, আল কোরআন দিয়ে মানুষের মোকাবেলা করি, আল কোরআন দিয়ে আমরা সালাত কায়েম করি। আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।